আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে এসেছি, সে ভিডিওটা হচ্ছে উপবৃত্তি সংক্রান্ত যাবতীয় সমস্যা সমাধান করা যাবে এই ভিডিওটা থেকে সহায়তা নিয়ে। এই ভিডিওটির তথ্যগুলো আমি সংগ্রহ করেছি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে ই-মনিটরিং পেজের মাধ্যমে যে মিটিংটা গতকাল হয়েছিল 8টায়, এখান থেকে আমি তথ্যগুলা নিয়েছি। তো আশা করি সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য যে উপবৃত্তির কাজ এসেছে, সেই কাজগুলো যত সমস্যা আমরা ফেস করি না কেন, সবগুলো সমস্যার সমাধান আমরা আজকের এই তথ্যগুলো পাবো এই ভিডিওটা থেকে। কারণ এই ভিডিওটা এই জন্যই আমরা ভালো করে দেখব, যারা উপবৃত্তির কাজ করে থাকি তারা। অন্যরাও যদি দেখি, তাহলে আমরা তথ্য এবং অন্যান্য বিষয়গুলি জানতে পারবো ইনশাল্লাহ। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত উপকার হবে। প্রথমে আমরা একটা ব্রাউজার চয়েস করব। এই ব্রাউজার থেকে আমরা আমাদের প্রথমেই ইউজার নেম এবং ওটিপির মাধ্যমে নিজের আইডিটা সেটিং করে নিতে হবে। প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে ঢুকতে পারি, ইউসি ব্রাউজারে ঢুকতে পারি, অপেরা মিনিতে ঢুকতে পারি, যার যেটা আছে সেটা আমরা ব্যবহার করতে পারি আমাদের ইচ্ছা অনুযায়ী। এখানে ধরাবাঁধা কোনো নিয়ম নাই। তবে আমি ক্রোম ব্রাউজার নিয়েছি। প্রথমেই আমি উপবৃত্তি লিঙ্কে প্রবেশ করেছি। করার পর ইউজার নেম এসেছে, ক্যাপচা এসেছে, পাসওয়ার্ড এসেছে। এগুলি পূরণ না করে নিচেই ফরগেট পাসওয়ার্ড লেখা থাকবে, ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করলেই এরকম একটা পেজ আসবে, যে পেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ইউজার নেম লেখা কথাটা আসবে। ওখানে আপনি আইপিএমএসে যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন, ওই মোবাইল নাম্বারটা দেবেন। তারপরে নিচে দেখেন লেখা আছে ওটিপি পাঠান, ওটাতে ক্লিক করতে হবে। তো আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমারটা আসে নাই। এখানে লেখা আছে "No active user found with this user name"। তার মানে আমাকে উপজেলায় একটু যোগাযোগ করতে হবে। যাদের এরকম সেটিং করা আছে তারা এর ওটিপি পেয়ে যাবেন। তবে ওটিপি যদি না পান, এখানে সর্বোচ্চ দুইবার চেষ্টা করতে পারবেন, তিনবার চেষ্টা করবেন না, এটা ব্লক হয়ে যেতে পারে। এই কথাটা মনে রাখবেন, ঠিক আছে? এখন আমরা এভাবে সেটিং করে আমরা আমাদের মূল পেজে চলে গিয়ে কাজ করতে পারবো। তো কাজ করতে গিয়ে আমরা যেসব সমস্যার সম্মুখীন হব, এখন সেসব তথ্য আমরা জানব। প্রথমে যদি লেখা থাকে "The user is not activated, please contact with administrator", এরকম যদি লেখা আসে, তাহলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউজার হিসেবে ব্যবহৃত মোবাইল নম্বর সহ সমস্যা দিতে হবে। ঠিক আছে, তাহলে এটা উপজেলাতে যোগাযোগ করতে হবে। এই যে দেখুন, আমি এখান যে পেজগুলো নিয়েছি সবগুলা ই-মনিটরিং পেজ থেকেই নিয়েছি, এখানে কমেন্ট সহ দেখতে পাবেন। তারপর আমরা পরবর্তীতে যাই, "The user is not activated, please contact with administrator", এরকম লেখা যদি আসে তাহলে আমরা উপজেলা শিক্ষা অফিসারের কাছে যোগাযোগ করব, সেটা আমরা বুঝতে পেরেছি। তারপর দেখুন, অনেক ক্ষেত্রে ওটিপি দেরিতে আসে বা ওটিপি এর সময় বাড়ানো সম্ভব কি? ই-মনিটরিং পেজের মাধ্যমে উত্তর পেয়েছিলাম, সার্ভারের সমস্যা ছিল, সলভ করা হয়েছে। এখন আগে ছিল 2 মিনিট, এখন 2 মিনিট থেকে সময়টা 4 মিনিট করে দেওয়া হয়েছে, অর্থাৎ 2 মিনিট বাড়ানো হয়েছে সহকারী শিক্ষকদের এবং বিভিন্ন শিক্ষকদের অনুরোধের প্রেক্ষিতে। তারপর ক্যাপচা মিলানোর উপায়, এই প্রশ্নের উত্তরে যা পেয়েছি, পূর্বে আলফাবেট বড় ছোট মিলিয়ে লিখতে হতো, কিন্তু বর্তমানে যেটা যেভাবে আছে সেভাবে লিখতে হবে। মধ্যে ক্যাপচা তুলে দেওয়ার চিন্তা করা হচ্ছে, যদি তুলে দেয় তো দেবে, না দিলে কিছু করার নাই। এটা ডিপিই চিন্তা করছে আসলে। তারপরে দেখুন, ওটিপি না আসলে ব্রাউজার চেঞ্জ করে ট্রাই করুন। যদি না আসে ব্রাউজার চেঞ্জ করতে পারেন, কোনো সমস্যা নেই। চেঞ্জ করলে অনেক সময় ফ্রেশ থাকে তো স্যার এটা ব্রাউজারটা, এজন্য আসতেও পারে। তো লগ ইন করার সময় ক্যাপচা টাইপ করার পূর্বে একবার রিফ্রেশ বাটনে ক্লিক করে নেবেন। এই যে ছোট্ট একটা রিফ্রেশ ডাবল তীর দেওয়া একটা চিহ্ন আছে, ওটাতে ক্লিক করলেই ওটিপি যদি ক্যাপচা যদি বোঝা না যায় বা ঝাপসা দেখা যায়, ওটাতে ক্লিক করলেই ক্লিয়ার হয়ে যাবে। আশা করি এই জায়গাটা বুঝতে পেরেছেন। তারপর "You have not been approved yet, please contact your administrator." যে সকল বিদ্যালয় যদি এরকম লেখা আসে তাহলে কি করতে হবে? যে সকল বিদ্যালয়ের ইউজার লগ ইন করার সময় অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল চায়, তাদের ইউজার ইউইউ রিসেট করে দেবেন, মানে টিইউ স্যার রিসেট করে দেবেন, স্যারের সাথে যোগাযোগ করতে হবে। এখানে এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে, আশা করি এই জায়গাটা সবাই বুঝতে পেরেছেন। যদি এরকম লেখা আসে তাহলে টিইউ স্যারের সাথে যোগাযোগ করতে হবে।
তারপরে পেমেন্ট তথ্য যাচাই করা হয়নি কেন লেখা আসে? পেমেন্ট তথ্য অপশনের সার্চ বাটনে ক্লিক না করে পেমেন্ট অপশনের তথ্য পূরণে ক্লিক করলে এমন সমস্যা আসে। তার মানে পেমেন্ট তথ্য অপশনটা যাচাই করতে হবে। যদি যাচাই না করা হয় তাহলে পেমেন্ট তথ্য যাচাই করা হয়নি এটা লেখা আসবে, কাজটা সামনের দিকে আগানো যাবে না। এজন্য এটা যাচাই করে যেতে হবে, তাহলে এই লেখাটা আর আসবে না। তাহলে যাচাই করতে হবে, এটাই বোঝা গেল। তারপরে এমএসএফ যাচাইকরণের সীমা অতিক্রম করেছে, অনুগ্রহ করে পরে আবার চেষ্টা করুন। এই ক্ষেত্রে আমাদের যা করতে হবে, কোন একজন শিক্ষক যদি কোন একজন স্টুডেন্টের কাজ করতে গিয়ে 1 মিনিটের ভিতর তিনবার ট্রাই করেন, তাহলে এরকম মেসেজ চলে আসবে। তাহলে এমএসএফ যাচাই করতে গেলে 1 মিনিটের ভিতরে একবারই ট্রাই করতে হবে, তার মানে 1 মিনিট পর্যন্ত ওয়েট করতে হবে দ্বিতীয়বার ট্রাই করতে গেলে। তাহলে 1 মিনিটের ভিতরে তিনবার ট্রাই করা যাবে না, একবারই ট্রাই করতে হবে, এটা বোঝা গেল। তাহলে আমরা একবারই ট্রাই করব, যদি দুইবার ট্রাই করি 1 মিনিট পর পর একবার একবার করে করতে হবে, দুইবার তিনবার যতবারই করেন। তাহলে এটাও আমরা বুঝতে পারলাম। অ্যাকাউন্ট সক্রিয় নেই, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। যদি এরকম লেখা আসে অ্যাকাউন্ট সক্রিয় নেই, তাহলে আমরা কি করব? অভিভাবকের তথ্য বা সুবিধাভোগী হিসেবে যাকে সিলেক্ট করা হয়েছে তার এনআইডি দিয়ে প্রদত্ত নম্বরের সিম রেজিস্ট্রেশন করা নেই। অর্থাৎ অভিভাবক হিসেবে যিনি সুবিধা পাবেন সে সুবিধাভোগীর সিম নম্বর নিজের এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা নেই এবং যে মোবাইল নম্বর দেওয়া হয়েছে সেটিতে নগদ ওপেন নেই। তাহলে যে মোবাইল নাম্বারটা দেওয়া হয়েছে সেটা এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা না, এটাও একটা সমস্যা। এটাও যদি আসে তাহলে অ্যাকাউন্ট সক্রিয় নয় এটা লেখা আসবে। আবার যদি ওই মোবাইল নাম্বারটাতে নগদ অ্যাকাউন্ট না থাকে তাহলেও অ্যাকাউন্ট সক্রিয় নয় একথাটি লেখা আসবে। তাহলে এই বিষয়টা আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম। তারপরে আবার একটা আছে, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্টটি প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। যদি এরকম লেখা আসে তাহলে কি বোঝা গেল? অভিভাবকের তথ্য বা সুবিধাভোগী হিসেবে যাকে সিলেক্ট করা হয়েছে তার এনআইডি দিয়ে প্রদত্ত নম্বরের সিম রেজিস্ট্রেশন করা। অর্থাৎ সুবিধাভোগী যে মোবাইল নাম্বারটা দিয়েছেন এই মোবাইল নাম্বারটা ওই সুবিধাভোগীর এনআইডি দিয়ে রেজিস্ট্রেশন করা এবং যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেটিতে নগদ অ্যাকাউন্ট ওপেন আছে, তাহলে বোঝা যাবে অ্যাকাউন্ট সক্রিয় আছে। তাহলে এই বিষয়টা আমরা স্পষ্ট হয়ে গেলাম, বুঝতে পারলাম আশা করি।
তারপরে দেখুন, এনআইডি যাচাইকরণের সীমা অতিক্রম করেছেন, এটার সমাধান কি? যদি এরকম লেখা আসে তাহলে আমরা কি সমাধান পেতে পারি? এনআইডি যাচাইকরণের জন্য একাধিকবার ক্লিক করলে এমন হয়। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউজার হিসেবে ব্যবহৃত মোবাইল নম্বর সহ সমস্যা লিখে দিতে হবে। তাহলে যদি এনআইডি যাচাইকরণের জন্য একাধিকবার চেষ্টা করা হয় তাহলে এই কথাটা আসবে। তাহলে একাধিকবার চেষ্টা করা যাবে না, 1 মিনিটে একবার চেষ্টা করতে পারবেন। তো এরকম যদি লেখা আসে, যদি সমাধান নাই হয় তাহলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের সাথে যোগাযোগ করে উনি হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সহায়তা নিয়ে সমস্যাটি সমাধান করে দেবেন। তাহলে উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করাই শ্রেয়। তারপর অনেক ক্ষেত্রে শ্রেণী হালনাগাদ তথ্য দেখাচ্ছে না, এটা সমাধান কি? তথ্য সংশোধনের জন্য সাবমিট হয়েছে, অনুমোদন হয়নি, এর জন্য দেখা যাচ্ছে না। তাহলে তথ্য সংশোধনের জন্য সাবমিট করা হয়েছে কিন্তু অনুমোদন করা হয়নি। যদি অনুমোদন হয় তাহলে এরকম দেখাবে না। এছাড়া অন্য কোনো কারণে কোনো অপশনেই কোনো ডাটা দেখতে না পেলে অনুগ্রহ করে অপেক্ষা করুন। যদি কোনো অপশনে কোনো তথ্যই দেখা যায় না, ডাটা দেখা যাচ্ছে না, তাহলে অপেক্ষা করতে হবে। উক্ত সমস্যা আইবাস প্লাস কর্তৃক সমস্যা সমাধান প্রক্রিয়া চলছে, তাহলে সমস্যা সমাধানটা আইবাস থেকে করতে হবে। আশা করি এই সমস্যাটা এখন বুঝতে পেরেছেন কিভাবে করতে হবে। তারপরে অনেক ক্ষেত্রে ক্লাস্টারে প্রেরণ অপশনে ডাটা পাওয়া যাচ্ছে না। উপজেলা অফিসার মহোদয়ের মাধ্যমে উপবৃত্তি বিভাগের হোয়াটসঅ্যাপ গ্রুপে ইউজার হিসেবে ব্যবহৃত মোবাইল নম্বর সহ সমস্যা লিখে দিতে হবে। ঠিক আছে, যদি এরকম সমস্যা হয়, অনেক ক্ষেত্রে ক্লাস্টারের প্রেরণ অপশনে ডাটা দেখা যাচ্ছে না, তাহলে যদি এরকম সমস্যা হয় তাহলে উপজেলা শিক্ষা অফিসার মহোদয়কে জানাতে হবে। উপজেলা শিক্ষা অফিসার মহোদয় মোবাইল নম্বর এবং সমস্যা সহ হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঠিয়ে এই সমস্যাটি সমাধান করবেন। তারপর ট্রান্সফার অপশনে ওপেন হবে কি, অর্থাৎ ট্রান্সফার অপশনটা ওপেন হবে কি না, এটা ডিপিই থেকে জানানো হয়েছে যে এটা পরে জানানো হবে। এ বিষয়ে এখন কোনো সিদ্ধান্ত, গতকাল কোনো সিদ্ধান্ত হয়নি, এটা পরে জানানো হবে, তাই এখন কিছু বলা যাচ্ছে না। তারপরে ভুল এন্ট্রি কোন কোন ক্ষেত্রে দেওয়া যাবে? হ্যাঁ, ভুল এন্ট্রি কোন কোন ক্ষেত্রে যাবে? ওই আমাদের অপশনে যখন হালনাগাদ করতে যাই, শ্রেণী প্রমোশন, ঝরে পড়া, প্রাথমিক চক্র সমাপ্তি, ভুল, এরকম, অর্থাৎ আরও যদি কোনো ভুল হয় তাহলে কি করা যেতে পারে? টাকা পাবে অথচ শ্রেণী ভুল আছে, সেক্ষেত্রে ভুল এন্ট্রিটা ব্যবহার করতে হবে। এটি পরবর্তীতে সংশোধনের সুযোগ পাওয়া যাবে বলে আশা করা যায়। তো আপাতত যদি আপনি এমনও দেখেছেন যে এই বছর দ্বিতীয় শ্রেণীতে থাকার কথা, কিন্তু তৃতীয় শ্রেণী এন্ট্রি হয়ে গেছে, এটা সংশোধন করা যাচ্ছে না, তাহলে শ্রেণী হালনাগাদ করতে গিয়ে এটাকে ভুল অপশনে ক্লিক করে ঠিক করে দেবেন। পরবর্তীতে এটা সামনের বছর ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, একথাটাই বলা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। নিয়মিত শিক্ষার্থী প্রতিষ্ঠান পরিবর্তনের কারণে গত বছর সফল ট্রান্সফার করা হয়েছে, কিন্তু বিদ্যালয়ে গ্রহণ করা যায়নি, উপবৃত্তি থেকে বঞ্চিত হয়েছে, সমস্যা সমাধানের প্রক্রিয়া কি হবে? অর্থাৎ নিয়মিত শিক্ষার্থী ছিল, শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন হয়েছে, গত বছর ট্রান্সফার করা হয়েছে কিন্তু গ্রহণ করা যায়নি, তারা তো উপবৃত্তি থেকে বঞ্চিত হয়েছেন। এক্ষেত্রে সমস্যা সমাধানের প্রক্রিয়াটা কি, সমাধানটা কি? উত্তর দেওয়া হয়েছে যে আইবাসকে জানানো হয়েছে, সমাধানের প্রক্রিয়া পরে জানানো হবে, তাই এ মুহূর্তে কিছু বলা যাচ্ছে না। শ্রেণী হালনাগাদ করতে গিয়ে কিছু শিক্ষার্থী বিদ্যালয়ে নেই, তারা অন্য জায়গায় চলে গিয়েছে, তাদের ক্ষেত্রে শ্রেণী হালনাগাদে কি করতে হবে? অধ্যয়নরত নাই সিলেক্ট করে পাঠাতে হবে। হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এটা কাদের ক্ষেত্রে? যখন আমরা শ্রেণী হালনাগাদ করতে যাব তখনই দেখতে পাবো যে কিছু শিক্ষার্থী অন্য জায়গায় চলে গেছে, তাদের ক্ষেত্রে জ্বরে পড়া দেব, ভুল এন্ট্রি দেব, নাকি প্রাথমিক চক্রের সমাপ্তি দেব, ড্রপ আউট দেব, বোঝা যাচ্ছে না। এক্ষেত্রে ডিপিই উত্তর দিয়েছেন অধ্যয়নরত নাই সিলেক্ট করে পাঠাতে হবে। অর্থাৎ এটা পরবর্তীতে যদি আবার ফিরেও আসে, এবছর না করতে বলে পরের বছর তার উপবৃত্তির আওতায় আসবে, এটা স্পষ্ট। স্যার, যারা হজে বা চিকিৎসার জন্য দেশের বাইরে গিয়েছেন তাদের বিদ্যালয়ের কি হবে? এই সমস্যাটির সমাধান এসেছে ডিপিই থেকে। উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের মাধ্যমে যথাযথ কারণ দেখিয়ে উপবৃত্তি বিভাগে সাময়িক ইউজার ক্রিয়েটের জন্য পাঠাতে হবে। অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসারের সাথে কথা বলে নতুনভাবে অন্য কোনো একজন টিচারের মাধ্যমে, যিনি সিনিয়র ওনার মাধ্যমে বা যিনি কাজটি করবেন ওনার মাধ্যমে সাময়িক একটা আইডি বা ইউজার ক্রিয়েট করে নিতে হবে, যাতে এবছর কাজটা চালানো যায়। এই কাজে সাহায্য করবেন উপজেলা শিক্ষা অফিসার মহোদয়। Beneficiary name in English is invalid, যদি এই কথাটা আসে তাহলে এটি সমস্যার সমাধানের জন্য আইবাসকে জানানো হয়েছে। এটির উত্তর এই মুহূর্তে ডিপিই এর কাছে নেই, এটা আইবাসকে জানানো হয়েছে, আইবাস এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তারপরে সকল শিক্ষার্থীরই তথ্য কি আপডেট করতে হবে? এই প্রশ্নের উত্তরে আমরা জানতে পেরেছি যে সকল শিক্ষার্থী বর্তমানে অধ্যয়নরত নেই অথবা অন্য বিদ্যালয়ে চলে গেছে অথবা প্রাথমিক চক্রের সমাপ্তি হয়েছে, তাদেরকে বাদ রাখতে হবে। এছাড়া বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর তথ্য আপডেট করতে হবে। অর্থাৎ কি বলছে, অন্য বিদ্যালয়ে গমন করেছে অথবা প্রাথমিক চক্রের সমাপ্তি হয়েছে। তো যে সকল শিক্ষার্থী বর্তমানে অধ্যয়নরত নেই তাদেরকে বাদ রাখতে হবে, অর্থাৎ অধ্যয়নরত নেই যদি থাকে, এটা আগেই উত্তর দেওয়া হয়েছে যে অধ্যয়নরত নেই এটা রাখতে হবে, ঠিক আছে। এছাড়া বিদ্যালয়ে অধ্যয়নরত সকল শিক্ষার্থীর তথ্যই আপডেট করতে হবে। আশা করি পেজটা বুঝতে পেরেছেন। শ্রেণী হালনাগাদের সময় কারণ নির্বাচনে বিদ্যালয়ে অধ্যয়নরত নাই সিলেক্ট করে হালনাগাদ করা হলে ওই শিক্ষার্থী নিজ বিদ্যালয়ে গ্রহণ বা অন্য বিদ্যালয়ে গ্রহণের পদ্ধতি কি হবে? হ্যাঁ, এটার ব্যাপারেও পরে জানানো হবে, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। যেসব শিক্ষার্থীর ভুল এন্ট্রি আছে শ্রেণী সংশোধনের উপায় কি? এটা ডিপি মহোদয় থেকে উত্তর দেওয়া হয়েছে, এটিইউ স্যারের আইডিতে শ্রেণী সংশোধনের অপশন যুক্ত হতে পারে। আপাতত ভুল এন্ট্রি দিয়ে সংরক্ষণ করতে হবে। এক্ষেত্রে ওই শিক্ষার্থী উপবৃত্তি প্রাপ্তি থেকে বঞ্চিত হবে না। যেসব এটিইউ স্যার একাধিক ক্লাস্টারের দায়িত্বে আছেন, কিভাবে দুইটি ক্লাস্টার সাইন ইন করবেন? টিইউ স্যারের আইডিতে অ্যাসাইন দেওয়ার পরামর্শ দেওয়ার চিন্তা করা হচ্ছে, পরবর্তীতে জানানো হবে এটা। হ্যাঁ, এটা আমাদের না আসলে। আশা করি আজকের এই ভিডিও থেকে উপবৃত্তি সংক্রান্ত সব ধরনের সন্দেহ এবং ভ্রান্ত ধারণা বা শোনা কথার সমস্যাগুলি আজকে সমাধান হয়েছে। আশা করি এই ভিডিওটা অত্যন্ত উপকারী এবং যথাযোগ্য হবে সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের জন্য যারা উপবৃত্তির কাজ করেন। আপনারা যদি ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে Shanzahid TV-কে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন এরকম আরও অনেক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও বানানোর জন্য। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে কোনো একটি নতুন ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খুদা হাফিজ।